আর চাচি কি করলো? চাচি কোনে ছিল?
আর আশেপাশে ছিল যে সবাই,
আশেপাশে কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
কেউ আসেনি।
কেউ নাই রে। আমি অনুরোধ করছি বেটারে, ওরে গোলমাল হরিস না।
দবের বাচ্চা নিয়ে আইছে প্রথমে। আমরা সব কহে, আমরা কহে থেকে আসি দেই দেই।
এই বেটা পাড়া লাগবে, ওটো ওটো ওটো।
আমার ঘর হান হরা দিয়ে এই সবার এখন চলে গেছে, তাহলে সাইড হওয়া যাচ্ছে। আর এই আর রাখার সময় নাই।
এই ঘরলেই মারামারি।
এক জায়গায় চা খাই চারি ভাই আহানো, তারপরে এমন একটা কাম করি গেল রে আমার জীবনে,
প্রিয় দর্শক, বাবার আর্তনাদ।
জীবনে আমার মুশকিল রে, এমন কাম করলু রে। আমার সওয়ালটার মাও নাই রে, এমন কাম করি,
বাবাকে বসা দেন, একটা চেয়ার দিয়ে বসা দেন, এটা একটাই করে দেন, চেয়ার দেন, চেয়ার দিয়ে বসা দেন।
এমন কাম করি গেল রে। আমি আর কি আর উপায় নাই রে, আমার জ্ঞান নাই।
অনেক গরম। শোনেন ভাই, বাইরে বসা দেন না চেয়ার দিয়ে, ভিতরে তো গরম। দাঁড়ান একটু ভিডিও করে ওরা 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 আবার করা লাগবে, ওরা আবার আসতেছে তো, ওরা আধা কিলো পার হয়েছে, ওরা আসার সময় লাগে না তো।
মায়না খারাপ হয়েছে
হ্যাঁ, হুন্ডালে আসছে ওরা, হ্যাঁ সব আসছে।
না, এনা খারাপ হয়েছে। আমি যদি না ধরি এটা মানুষ লাগবে না।
তোর মাওটা প্রচন্ড যাইলো।
আপনি প্রথম অবস্থা কি দেখছেন বলেন তো একটু, প্রথম অবস্থা আপনি আসার পর।
আমি আসার পরে দেখি কি গার কাটি নামা দিছে, একটা লোক নাই বাড়ির কাছে, ওইখানে পড়ে আছে।
ওইখানে পড়ে আছে,
আইসি আমি দেখি কি গামছা তুলি দেখি কি গার রগ নাই, কাটি নামা দিছে। পরে আমি মাথা ধরেছি, মাথায় কোপ দি, মাথা কাটা, মাথা ধরেছি এক হাত দি, ঘাট ধরেছি এক হাত দি। পরে তিন মাথায় একবারে সরাসরি ভ্যানে তুলি নিয়ে যায়, মাইকে তুলি দিয়ে থুই আমার দুটি বেটা বেটি নিয়ে আমি বাড়ি চলে আসি। ঠিক আছে,
তাও আপনি দেখা আমাদের কয়টা কোপ দিছে তাও বুঝলেন শরীরে?
আমি এসে দেখি কম করে এলি 10টা কোপ, নিম্ন নিম্ন 10টা কোপ দিছে, ঘাড় সহ 10টা কোপ দিছে।
10টা কোপ, ঘাড় সহ।
পরে আমি তিন মাথায় নিয়ে মাইকে তুলি দিয়ে তয় আমি বাড়ি চলে এসে আমার ছাল পালাই দিয়েছে।
এখন বর্তমানে ওই রোগীর কি অবস্থা?
এখন বর্তমান পাবনা থেকে ফেরত দিছে, রাজশাহী নিয়ে যাচ্ছে, এখন জান আছে,
এখন কি বেঁচে আছে উনি? আছে।
রাজশাহী নিয়ে যাচ্ছে।
তাহলে যখন এই ঘটনা ঘটে কেউ ছিল না পাশা, আর দুই ভাই ছিল।
না, আমরা দুই বাড়ি পাড়ি দিই তারপর আইছি।
আপনি কার বেটা বউ?
আমি রিজাকের ছোট বেটা।
বাবার বাড়ি হলে জ্ঞান ভয়।
আমরা গরু বাছুর বাইরে থাকি তো 5টা গরু
হুম হুম, না ঠিক
না যাও
আসার টাইম
আছে, সবাই তো কাজের লোক আপনারা,
তোমার গরু বাইরে।
এখানে দাঁড়া রয়েছে, ধরতেছে না, মোট রক্ত দেখি পড়ে গেছে গাড়িতে। সেই রক্ত আবার ডিশ বাড়ি তুলি আবার নিয়ে ফালা দিছে, আবার সলা দিয়ে যাই দিয়ে যাই।
ফালান লাগতো না,
তিন মাথা এসে দেখি রক্ত তুলি ফেলাইছে, আবার সলা দিয়ে যাই
না এগুলো এগুলো ফালান লাগে না, এগুলো যেহেতু অনেক রিপোর্টার আসতেছে না, ও যাতে মানুষ না দেয়।
তার মা ফেলাইছে, হ্যাঁ যাতে মানুষ না জানে।
হুম, সৎ মা।
ফলা দিয়ে দেখি রক্ত ঝাড় দিতেছে।
হুম,
আর তোমরা গেলি মারলা
আচ্ছা বলেন তো একটু কি দিকে দেখছেন আপনি?
এখানে ভাই এসে মাঠে থেকে এসে কেবলই দাঁড়াইছে, দাঁড়ালে বলছে যে লিগে ফুটো তুই গাল লিখে, তো বললো যে না তার রত্রে তুলবো, তো তোর তুলবি জায়গা, তো বললো ওখানে দেখা দিল, তো বললো জোগার, তো বললো জোগার আব্বার ঘর, তুই যদি সারিস তোর ওটা, আর এটা যদি আমি এখন এসে আর কেউ না, আমি ওই সিপুর চালাইছি সকলে
এই ভাবেই ডাক দিছে, সর্বপ্রথম ভাবেই ডাক
সর্বপ্রথম ওই গাড়ি কোপ দিছে, 12-13টা কোপ দিছে,
আমি একটা বাস দেখলাম, বাস দিয়ে মনে হয় বাড়িছে নাকি?
বাঁশ দিয়ে ওই ওখানে পড়ছিল তো আমার আর এক বাসুর ফেলে লিগে তার তারা লেগেছিল মারা,
ও
আমার বাসা
তাও দেখো পাইছে।
পরে তিন মাথা খালি দৌড়।
মা ওখানে রক্ত ধুয়ে দেবে লাগছে
মূলত ঘটনা হচ্ছে বাড়ি নিয়ে, এই জায়গা জমি দিয়ে, এই ঘরটা নিয়ে।
ঘরটা নিয়ে, বাবার ঘর নিয়ে।
এ তো ঘর, এই ঘর উনি যে মারছে ঘর কুনা দিছে, একটু হরা দিকে কইছে, একটু হরা তো অনেকে পেটা করে অনেকে খাম দিতেছে কে হরা তোলো এত এইতে কইছে। আর মা আমরা এত গোবর লিয়েছে
আচ্ছা রক্ত মক্ত যেরকম আছে এরকম রাখেন, আগে মুছে দেন না, যা আছে ওইভাবে রাখেন, ওইভাবে রাখেন। রিপোর্টাররা সব আসতেছে, বুঝছেন?
ওই তো বিষয় তুলি ফেলে ফেলা
আমি একটু আপনাদের দেখাই একটু। এইটা কিন্তু রক্তের তার মানে বলছে যে যাকে মারছে রক্ত এনে ধোয়া হয়েছে।
ফলা দিয়ে যাইতে ফেলা দিন কেন? এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, এই যে ফলা দিবে, এই যে যাই দিয়ে আরো ফেলা দিছে দুইয়ে, আবার ডিশি তুলিছে।
আর শলা না, এটা এটাও রেখে দেন, এই সব সব এভাবে রেখে দেন,
লাঠি লাঠি কো
লাঠি মাটি সব সুন্দর করে রেখে দেন, বুঝছেন? এইটাও এইভাবে রেখে দেন, ঠিক আছে? সব রিপোর্টার আসতেছে, বুঝছেন? সব। বা এটা ধুলাউড়ি, পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ধুলাউড়ি ইউনিয়নের ধুলাউড়ি নতুন পাড়া এই ঘটনা ঘটে।
আর দিলে কেবা ফেলা দিছে ডিশ কো, আর তো ছালা ওখানে রয়েছে।
মূলত সৎ ভাই সৎ ভাই এই ঘটনাটা।
ওই মাইজি লাগি কেবা হেরি রে মারিছে রে মা, কেবা হেরি করে ওরে মা কি সকাল মনে করে না ভাই, দুধ দেয়, রোজা আসে, রোজার এক মাস দুধ দিয়ে খায়, ইটা দেয় উটা দেয়।
বউ ছিল না তো,
এ বেলে আসি এর পরিল তেল হজই বাবি, ওই তোর বাবি আসি মানে কি গো
তাই একটা লোকও ছিল না।
ভাই ক্যাপশনে লেখা আছে, আপনি ক্যাপশনটা একটু পড়েন একটু। পাবনা জেলার সাথে উপজেলার ধুলাউড়ি নতুন পাড়ায় ঘটনা, শতাল্লা দুই ভাইয়ের ঘটনা। এখন যাকে মারা হয়েছে সে কিন্তু এখন পাবনা থেকে রিলিজ করে এখন রাজশাহীর পথে তাকে বলা হয়েছে। এখনো সংবাদটা আসে নাই তার এখন কি অবস্থা। মোটামুটি তারা বলছে যে এখনো সুস্থ আছে। 8 থেকে 10 জায়গায় কিন্তু তাকে কোপানো হয়েছে। কোপানোর পর কিন্তু তাকে কিন্তু এমনকি বলছে হাত পায়ে কোপানোর পাশাপাশি কিন্তু তার ঘাড়েও কোপ দিয়েছে। মূলত এইটাই ঘাড়ে কোপ দিলে কিন্তু একটা অন্যরকম হয়ে যায়, তার মানে মানুষের মেইন জায়গায় ঘাড়টা। এখনো আপডেট আসে নাই। আমরা অলরেডি এখানে আছি, একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা সামনের নিউজটা, সামনের আরো ভালো নিউজটা আপনাদের তথ্য সংগ্রহ করে আমরা দেবো ইনশাল্লাহ। এটা পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ধুলাউড়ি ইউনিয়নের নতুন পাড়ায় ঘটনা। শতাল্ল দুই ভাই জায়গা জমি নিয়েই বিরোধ ঘটনা ঘটছে এটা এখানে। দাওটা কি পাওয়া গেছে? দাও আপা,
তা ওটা ঘরে বেলে থুইছে, ঘরে তুই তালা দিয়ে থুই গেছে।
দাওটাও সব বাই করবেন।
তালা হলো লুয়া ঢুকু দি বাড়ি দিলে ভাঙ যাবে।
এখন কি এই আপা ফোন করছেন? এখন কি অবস্থা? একটা ফোন দেন, এখন তো কি অবস্থা? ফোন দেন তো একটা, এখন কি অবস্থা? বাচ্চু ভাই আপনি একটু কমেন্টটা পড়বেন। আপনি দেখেন ধুলাউড়ি নতুন পাড়া এই ঘটনা ঘটছে। কমেন্টে আমি সব লিখে আপনি ক্যাপশনে কিন্তু লেখা হয়েছে অলরেডি, ক্যাপশনে লেখা হয়েছে। তো ভালো দেখি একটু। ভালো আছো? বাপকে
সে কোথায়? হাসপাতালে।
হাসবে
মা বেলা এই বাড়ি বসে রয়েছে, এই বাড়ি বেলা মা বসে রয়েছে, মারি বাড়ি আমার ভাই বউ।
দোলের কাছে রায় দেন, আগে কি করতেছেন কে? আগে ফোন দেন তো, ফোন দেন তো, কি অবস্থা ওইখানে? আগে ফোন দেন। রিপন ভাই
কথা করছে লোকবার
কত দূর? না, পথে পথে আছে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যাক মারছে।
তার আগে বাবার নাম কি অবস্থা? আসসালামু আলাইকুম, কি অবস্থা এখন বলেন তো? মোটামুটি কি সুস্থ আছে? রক্তক্ষরণ কি বাদ হয়েছে?
আপনাকে চিকিৎসা দিতেছে।
হুম হুম হুম। আশা করা যায় আল্লাহ যদি হায়াত রাখে বেঁচে যাবে, তাই তো? আপনার কত দূর এখন?
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ওকে, আমার আপডেট জানাইন কি অবস্থা হয়।
যে যাক মারিছে তার নামটা কি?
ওকে ভাই, ওকে।
যাক মারিছে রসন,
পাবনা থেকে ই করে অলরেডি রাজশাহীর পথে যাচ্ছে।
যাক মারিছে রস মার যে মারিছে তার নাম
হ্যাঁ, ব্যান্ডেজ করে হচ্ছে, এখনো সুস্থ আছে, যাতে রক্তক্ষরণ না হয়। রক্তক্ষরণ হলে তো এই রোগীগুলাই হয়। হ্যাঁ হ্যাঁ, এখন সুস্থ আছে, ঠিক আছে, এখনো সুস্থ আছে, আল্লাহ ভরসা,
আল্লাহ, পিতার নাম
হায়াত থাকলে বাঁচবে।
নিজের হয়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আবারও বলছি, ধুলাউড়ি, পাবনা সাঁথিয়া ধুলাউড়িতে কিন্তু ধুলাউড়ি নতুন পাড়াতে একটা বেদনাময় একটা ঘটনা ঘটছে। ভাই ভাই ঘটনা, শতালো ভাই এক ভাই এক অন্য ভাই কোপানোর পর কিন্তু পালিয়ে যায়। এখন কিন্তু যাকে কোপানো হয়েছে সে কিন্তু এখন পাবনা সদর হসপিটাল থেকে তাকে রিলিজ দিয়ে রাজশাহীর পথে নেওয়া হয়েছে। আসলে রাজশাহীর পথে নিয়ে আসার পর এখন তা এইমাত্র আমরা কথা বললাম, কথা বলার পর এখনো সে সুস্থ আছে। এখন রাজশাহী যাওয়ার পর হয়তো বা তার কন্ডিশন কেমন হবে সেটা আমরা বলতে পারছি না। পরের নিউজ আপনাদের অবশ্যই আমরা জানাবো, আপনার সাথে থাকবেন। আসলে মূলত শতালো ভাই ভাই ঘটনা। এটা হচ্ছে যাকে মারা হয়েছে তার কি বোন, আপন বোন, বড় বোন না, বড় বোন।
হ্যাঁ বড় বোন। এই দেখেন একটু বাস
হুম হুম হুম।
কি মানে ফ্যাস দিছে নাকি কিভাবে?
কোপ দিছে, কোপ দিছে, দাদি কোপ দিছে, যাচ্ছে
কোপ কোপ
উনি দড়ি দেখছে, ওই যে
কই?
মানা হচ্ছে,
বাচ্চা করে উনি দড়ি গাড়ি তুলছে।
এ দাও তো আর পাওয়া যায় নাই
দা পাওয়া যায় নাই।
ওর মা।
সাপলটা দেখছে, আমি এই জায়গায় সাপল ছিল
হুম, হ্যাঁ, যে সাপলটা, হ্যাঁ, আমরা কিন্তু সাপল এই সলাপ।
আচ্ছা, এখন যে মারছে তার নাম কি?
মিঠু, মিঠু।
মিঠু।
হ্যাঁ, আর মিঠুর মা মারছে। মিঠুর মার নাম হলো হেলেনা। বসে লাগছে বলে বউ গাড়ি
মহিলা পুলিশ, মহিলা।
ধরা দিলে।
মিঠুর বয়স কত?
বয়স হবে নি
কত কত এরকম কত?
25-26,
25-26। মিঠুর বাবার নাম
একই শতালু ভাই,
সকালে ভাই।
দুই পক্ষ, দুই পক্ষ।
শতালু ভাই
যাক,
যে আসামিটা কোথায়? মানে যে সেটা যে কোপ দিছে সে অস্ত্রটা কোথায়?
এই ঘরে আটকানো।
তারপর ভাই আসতেছে। হ্যাঁ,
আর রিপন ভাই ফোন করছে, রিপন ভাই বলতেছে
আটি আটি ফোন।
টেনশন করবেন না, এখনো ভালো আছে বললো, বুঝছেন? বললো ভাই এখনো এখান থেকেই সব ব্যান্ডেজ ফ্যান্ডেজ করা হয়েছে, দোয়া করলে আসলে হায়াত থাকলে বেঁচে যাবে বললো।
আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আল্লাহ আমরা।
গেদা গেদা
হুম হুম,
এতটুকু দুঃখী মা মারা গেছিল, মানুষ হরিছি এখন একটু গায়ে ব্যথা দেয়নি ভাই ঘরে।
আপনি আসছেন পরে, তাই না? আপনি তো ছিলেন না, সবাই পরে আসছেন।
সকাল মা বাড়ি আইসা না আজরাই দেখছি পাই না। বড় ভাই আজ 20
হুম,
প্রশাসন আসছিল, প্রশাসন
বছর আগে বড় ভাই এই বড় ভাই লয় 20 বছর আগে মারি দিবি, সেই বড় ভাই আনতে হয়ে গেছে।
না এখন আসেনি।
তুই এখানে মিলেমিশে থাকি, হ্যাঁ মিলেমিশে থাকবি দিবি লয়, থাহেই না।
প্রিয় দর্শক, আমরা আবার বলছি, পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ধুলাউড়ি ইউনিয়ন ধুলাউড়ি নতুন পাড়া এই ঘটনা ঘটে। শতালো দুই ভাইয়ের কিন্তু হয়তোবা জমি বা ঘর নিয়ে কিন্তু এই বিবাদ ঘটে। ঘটনার পর কিন্তু এখানে বড় ধরনের দাও দিয়ে কোপানো হয়। যে কুপিয়েছে সে কিন্তু নাই, কিন্তু যে অবস্থা, কোপানো অবস্থা, এখন তাকে পাবনা সদরে নেওয়া হয়েছে। পাবনা সদর থেকে তাকে কিন্তু রিলিজ দিয়ে এখন আমরা এইমাত্র কথা বললাম, তাকে রিলিজ দেওয়ার কিন্তু আমরা শুনতে রাজশাহীর পথে। এখন পরের নিউজটা আপনাদের অবশ্যই আমরা দেখাবো, আপনারা সাথে থাকবেন। এইভাবে রাখেন, এইভাবে রাখেন। আমরা
বাইরে আলো লোকের স্টেটমেন্ট নেওয়া।
হুম হুম।
ভালো আছো? জি জি, আমরা হ্যাঁ প্রিয় দর্শক আবারও বলছি, আমরা কিন্তু আজকে যে ঘটনাটা দুই ভাইয়ের ঘটনা, সতাল দুই ভাই এক ভাই আর অন্য ভাই কুপিয়ে জখম এবং মৃত্যুর পথে পাবনা সদর হসপিটালে বর্তমানে তাকে নেওয়া হয়েছিল। শত হাসপাতাল পরে কিন্তু তাকে রাজশাহীতে কিন্তু তাকে নেওয়া হচ্ছে এই অবস্থাতে। পাবনা জেলার সাঁথিয়া উপজেলার যে ধুলাউড়ি ইউনিয়নের ধুলাউড়ি নতুন পাড়া এই গ্রামে কিন্তু এই ঘটনা ঘটে। ফোন দিছো কাউকে? ফোন দাও, ফোন দাও।
রওনা দিছে গাড়ি।
কথা বলছেন? কথা বলছেন? আমি একটু কথা বলছি। কি উনি কি বললো? রাজশাহীর পথে যাচ্ছে পাবনার থেকে।
হ্যাঁ,
আপনার কি হয়?
আমার শুনুন, শালা শালা
সুমন্দি শালা। আসলে আপনার আসার পর কি দেখছেন?
না, আমি কেবলই ভাত খাই রয়েছি আর ফোন দিছে যে এই কথা যে কোপাইছে, বুঝছেন?
হুম হুম।
আর রবি ধরেন খাওয়া দাওয়া বাদ দিছি চলে আসি।
আসলে এদের সম্পর্কটা কি বলেন তো?
এর সম্পর্ক মনে করেন এই বাড়ি নিয়ে বাধা, বুঝছেন? ওই আমার শাশুড়ি হয়, আমার ওই শাশুড়ির হাতে ঝগড়া, বুঝছেন?
এই ঘর নিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে হেতিলি লাগিয়েছে, বুঝছেন?
এইটা নিয়েই বিরোধ।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে আমি শুনলাম যে পক্ষ দুইটা,
হ্যাঁ, বলতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পক্ষ দুইটা
মারছে কোন পক্ষ আর
মারছে, এলে যে পরে যে বিয়ে করছে ছোট পক্ষে বড় পক্ষে মারছে।
ছোট বাচ্চা বড় বাচ্চা মারছে।
মারছে?
হ্যাঁ
যে মার খাইছে হচ্ছে আপনার শালা হয়, আপন শালা।
হ্যাঁ, আমার শালা। হ্যাঁ, আপন শালা।
এখন আপনি যে ফোন দিলেন, এখন কি অবস্থা? আসলে আপনি তো শুনছেন ওনাকে কয়বার জখম কিভাবে করা হয়েছে, কয়টা আঘাত করছে, কি দিয়ে দেখেন নাই?
আমি দেখিনি ভাই, বুঝছেন?
দাও দিয়ে আঘাত করছে,
না, দাও দিয়ে
দাও দিয়ে।
দাও দিয়ে আঘাত সহায়তা
কোপ দিছে গাড়ে,
হুম হুম হুম,
আইসে দুই এক কথায় লাগালিও যে ঘর তোলে ওই দাও দিয়ে কোপ দিছে।
দাও দিয়ে কোপ দিছে।
দাও দিয়ে।
হ্যাঁ, দাও দিয়ে কোপ দিছে, গাড়ে দিছে, হাতে দিছে, কোপ দিছে বলি, বুঝছেন?
হ্যাঁ, আর দাও এ তো পরে আইসে লোক তো জানে না।
হুম হুম হুম। আপনি ছিলেন তো না মনে হয়?
হয়
আসলে আপনি একটু বলেন তো একটু, আসলে কয়টা কোপ দিয়েছে এরকম?
কোপ আমি দিয়েছি, আমি তো কোপ দেওয়া দেখিনি, কাটা দিয়েছি, বুঝছেন?
না এমনি এমনি কয়েকটা, কয়টা দেয় নাই?
এই জায়গাটা কোপ আছে, এটা এই জায়গা আছে, মাথায় এটা আছে, আর বেশি মেইন হলে এই গাড়েরটা।
ঘাড়েটা রিক্স।
হ্যাঁ, গাড়েরটা রিক্স। মানে একসাথে ছয়টা আইছি, ও বাদ আগে ঢুকেছি, আমি পরে ঢুকেছি।
হুম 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 হুম
উনি বাদ যা দেখে কাদা কাটি চেক করে আসি, দেখি যে ওরি লইছে।
হুম হুম।
আচ্ছা, যে মারছে তার নামটি তো বলবেন, তার নামটা মিঠু।
এইভাবে মিঠু মিঠু মিঠু
আর যাক মারছে তার নামটি তো বলবেন।
রসন।
রসন।
হোসেন।
হ্যাঁ, মোজাম্মুল্লাহ।
পিতার নাম? উভয় পক্ষ মোজাম্মুল্লাহ।
হ্যাঁ,
আর গ্রাম নূতনপাড়া ধুলাউড়ি, সাঁথিয়া, পাবনা।
নতুন পাড়া ধুলাউড়ি, সাঁথিয়া পাবনা।
এখন আপনারা কি শুনলেন, এখন কি অবস্থা আছে রোগীর?
এখন বর্তমান পাবনা ওই বান্ডিশ মানুষ করিলে রাজশাহী রওনা দিছে,
মোটামুটি এখন একটু সুস্থ আছে।
একটু সুস্থ আছে। রাজশাহী ওখানে রাজশাহী রক্তের ব্যবস্থা করা হয়েছে, চাল ফাল গোছা পাবনা বান্ডিশ মানুষ করে রাজশাহী পাঠানো দিচ্ছে।
হুম হুম। আশা করা যায় আল্লাহ তাআলা যদি হায়াত রাখে বেঁচে যাবে।
হ্যাঁ, আল্লাহর ইচ্ছে, এটা
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হলো আল্লাহর ইচ্ছে।
আপনি কি হন?
আমি স্বাস্থ্য ভাই,
স্বাস্থ্য ভাই, একই বাড়ির পাশাপাশি। তার মানে যখন মারামারিটা হয়, হ্যাঁ হ্যাঁ, ও, তার মানে যখন এই মারামারি হতো এখন কেউ, তখন কেউ ছিল না,
আমি বাড়িতে নিচে তো মানে কেউ আসলে না, আমার এক ছোট ভাই আছে, কেউ ছিল না, ছিল ওই যে মারছে তার মা আর বাপ, আর যে মার খাইছে সে শুধু একা, হয় তার বউ ছিল না।
এই দুইজনে একা। হুম,
তার স্ত্রী কোথায় আছে এখন? কোথায় আছে?
স্ত্রী আইসে এখন, বাপের বাড়ি ছিল, আইসে।
ছিল না শুনলাম না। আচ্ছা কাকা, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা কিন্তু হ্যাঁ ভিতরে গেছিলাম, ওই সব লিখছি আমরা। প্রিয় দর্শক, আবারও বলছি, অবস্থান করছি আজকে যে ঘটনাটা, শতালো দুই ভাইয়ের ঘটনা, পাবনা জেলার সাথে উপজেলার ধুলাউড়ি ইউনিয়নের নতুন পাড়া গ্রামে কিন্তু এই ঘটনা ঘটে। পাক পক্ষ দুইটা, ছোট পক্ষ বড় পক্ষকে আঘাত করে, তাও দা দিয়ে মারার পরে কিন্তু 10 থেকে 12 জায়গায় তাকে আঘাত করার পর এখন পাবনা সদর হসপিটালে আছে। দ্বিতীয়ত সদর থেকে তারা রিলিজ করে দিয়ে রাজশাহীর পথে তারা নিয়ে যাচ্ছে। এই অবস্থা বর্তমান পরিস্থিতিতে এই অবস্থা আছে। আপনারা কমেন্ট করছেন অনেকেই, কি হয়েছে ভাইজান? এখানে একটা বড় ধরনের ভাইয়ে ভাইয়ে একটা মার্ডারের মতোই হয়ে গেছে, কুপানো হচ্ছে, এই অবস্থা। আমরা আপনাদের পরের একটা তথ্য আমরা দেওয়ার চেষ্টা করব। আপাতত আমরা এখান থেকে লাইভ থেকে একটু বিদায় নিচ্ছি। লাইভ থেকে বিদায় নিয়ে দ্বিতীয় লাইভটা নিয়ে আসবো। পরিস্থিতি কি হয় সেটা আপনাদের পরের ট্রিটমেন্টটা আমরা জানাবো। এতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দেখে শুনে থাকবেন। পাবনা সাঁথিয়া ধুলাউড়ি থেকে, ধুলাউড়ি নতুন পাড়া থেকে আল্লাহ হাফেজ।